আজকে বৃহস্পতিবার, আজকে তেরো তারিখ। আপনারা সবাই আমার ভিডিও কথাবার্তা শুনবেন। সবাই লাইনে গেছে, ফিল্ডে গেছে সবাই, স্যারও বাইরে গেছে, এখন কেউ নাই। এখানে চেয়ারে বসে বড়বাবু ফাইলে লেখাপড়া করে, কাজকাম করে। আজকে রোজা এগারো বা আজকে রোজা বারোটা। আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য। আর এটা হলো আমাকে অফিস, এই অফিসে আমরা সবাই বসে কাজকাম করি। সব অফিসে যত শ্রমিকরা সবাই বাইরে গেছে কাজে, কাজে সাইডে গেছে সবাই। এই হলো আমার কাছে আর্ট টেবিল, এখানে সবাই কাজকাম করে। আমার ভিডিও কথাবার্তা আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন এবং শেয়ার করবেন। ভিডিও সবাই দেখবেন, জানবেন, আমার ভয়েস কথাগুলো শুনবেন আপনারা। এটা অফিসে সব ফাইল টাইল রয়েছে, সবাই কাজের সাইডে রয়েছে। এলো আমাদের অফিসের কেবল টেবল সব বারান্দায়, এলো একটা বারান্দা, এর বারান্দা এলো বড়বাবুর চেম্বার, এখানে কাজ কাম করে সবাই। বড়বাবু উপরে গেছে কাজে, কাজের সাইডে গেছে। আপনারা সবাই আমার কথাগুলো শুনবেন আর জানবেন আর বুঝবেন। আজকে রোজার বারোটা, আজকে এগারোটা না বারোটা বলতে পারি না, এগারো অথবা বারো, যে কোনো একটা হতে পারে। আপনারা এই ভিডিও সবাই দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। শুনে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করেন। এলো অফিসের ফাইল, এই ফাইলের সব কিছু ফাইলের অফিসের ফাইল সব রয়েছে। এখানে বড়বাবু বসে কাজ কাম করে। এলো ফাইল, হাজিরা খাতা, এলো আমাদের ম্যাডামের টেবিল চেয়ার, এর ম্যাডাম বসে কাজকাম করে। আমার কথাগুলো সবাই শুনবেন, জানবেন, বুঝবেন, সবাই শুনবেন আমার কথাগুলো। আজকে বৃহস্পতিবার, আজকে তেরো তারিখ, সবাই আমার কথা শুনবেন। সব লাইনম্যানরা বাইরের সাইডে, বাইরে রয়েছে কাজের সাইডে কাজকাম করতেছে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যারা রোজা আছে, রোজা রোজাদারের কাছে রোজাদার আছে যারা, তাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওর ভয়েস কথাগুলো আপনারা সবাই শুনবেন, আর ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করে জানায়েন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। আমি আর আর কি কথা বলবো, রোজার মাস তো কথা বলতে আর পারতেছে না। আর আপনারা আমার কথাগুলো শুনেন, শুনে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর শেয়ার করেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।